নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ গণেশ চতুর্থী। মহারাষ্ট্রে এই গণেশ চতুর্থী খুবই বিখ্যাত একটা উৎসব, যেখানে গণেশ পুজো করা হয়। আমিও এই গণেশ ঠাকুরকে নিবেদন করার জন্য দরবেশ লাড্ডু বানালাম। এটা আসলে বাঙালি লাড্ডু, মতিচুর লাড্ডুর থেকে এটা অনেকটাই আলাদা। প্রথমেই এই লাড্ডু, দরবেশ লাড্ডু বানানোর জন্য বেসন নিয়ে সেটা ভালো করে ছাঁকনি দিয়ে চেলে নেব, যাতে এর মধ্যে কোনো গুটলি বা লামস না থাকে। তারপরে খুব অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। এরপরে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপরে শুকনো কড়াইয়ে একটু চারমগজ ভেজে তুলে রাখবো। অল্প একটু ঘি দিয়ে কাজু বাদাম কুচি আর কিশমিশ হালকা করে ভেজে সেটাও তুলে রেখে দেবো। এরপরে যে ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে অল্প একটু খাবার রং মিশিয়ে দেবো, হলুদ রং। এটা না দিলেও চলবে, তবে একটু দেখতে ভালো লাগার জন্য দেয়া যেতে পারে। তারপরে তেল গরম করে সেই তেলও অল্প একটু ওই ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে একটা ঝাঁঝরি হাতা নেব, তার মধ্যে এক হাতা করে ওই ব্যাটার দিয়ে এরকম ছোট ছোট গোল গোল বোঁদে ভেজে তুলে নেব। এরপরে যে হলুদ রঙের বোঁদেগুলো ভাজা হয়ে গেলে লাস্ট শেষে যেটুকুনো মিশ্রণ থাকবে তার মধ্যে অল্প একটু লাল রং মিশিয়ে আবার ওই রকমভাবেই লাল বোঁদে বানিয়ে নেব। এটাও সম্পূর্ণ নিজের ইচ্ছা, যদি না রং ব্যবহার করে করতে ইচ্ছা হয় সেটাও করা যাবে। এরপরে দুই রঙের বোঁদে যখন তৈরি হয়ে যাবে, তারপরে আমি কড়াইয়ের মধ্যে চিনির শিরা বানানোর জন্য চিনি আর জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা যখন গলে আসবে তখন অল্প একটু জাফরান দিয়ে নিয়ে ভালো করে আবার মিশিয়ে নেবো। এটা জাফরান বা এলাচ, ছোটো এলাচ দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। আমি এখানে শুধু জাফরান দিয়েছি। এরপরে ভেজে রাখা দুই রঙের যে বোঁদেগুলো ছিল সেগুলো চিনির শিরার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আর কিছুক্ষণ ঢেকে রেখে দেবো যতক্ষণ না ওই চিনির শিরাটা বোঁদের মধ্যে পুরোটা ঢুকে যায়। যখন পুরো চিনির শিরা একটু ঢুকে আসবে আর রসটা টেনে নেবে, তখন ওই ভেজে রাখা ড্রাই ফ্রুটস আর চার মগজটা দিয়ে আর অল্প একটু 2 চামচ মতো ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আরও কিছুক্ষণ একটু ঢেকে রাখবো। যখন এটা একটু ঠান্ডা হয়ে আসবে তখন গ্রেট করে রাখা খোয়া ক্ষীর বা মাওয়া দিয়ে নেব। দিয়ে ভালো করে হালকা হাতে এটা মিশিয়ে নেব।
এরপরে এই মিশ্রণ থেকে ছোট ছোট গোল গোল হাতে চাপ দিয়ে দিয়ে লাড্ডু বানিয়ে নেব। দরবেশ লাড্ডু খুবই ভালো হয়েছিল খেতে, আর গণেশ ঠাকুরের লাড্ডু হচ্ছে খুবই প্রিয়। তোমরাও বানিয়ে দেখতে পারো এই দরবেশ লাড্ডু, আর গণেশ ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারো। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার রান্নাঘরের সঙ্গে থেকো, আর অবশ্যই লাইক, কমেন্ট ও তোমাদের বন্ধু আর পরিবারের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করতে ভুলো না। তোমরা খুব আনন্দ করে গণেশ পুজো করো আর সবাই সুস্থ থেকো। অনেক ধন্যবাদ।